নিজের জন্য, আর গরু কিনে লাগবে মাইসের জন্য,
হ্যাঁ, বউ করে লাগবে নিজের জন্য, আর গরু।
আর বেশি পাওয়া যাবে না। দে ভাই দে, যা দে, মেম্বার মানুষ একটা গরু দে, লকডাউনের সময় বহু গরু দিছিস, একটা গরু দে,
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। দেন মেম্বার ভাই, দেন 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 দেন, মনটা নরম করেন।
যা ভাইরাল হয়ে গেছে, হয়ে গেছে, যা।
ওরা আমি বলছি যে দাম একদম চাই দিয়েছি 60,000।
একদম চাইছেন 60 বলা।
60।
ভাই আমি কত বড় কালকে গরু বিক্রি করছি 5 লাখ, ওই গরুর সাথে গরু মিল আছে?
হ্যাঁ হ্যাঁ, এই গরুর সাথে এই গরুর মিল নাই।
এটা বড় কিন্তু মাংস তো কম।
এটাও 5 লাখ দিবেন না?
দেন যান দেন, খাবো দেন।
আমি দেওয়ার জন্য নিয়ে আসি, দেওয়ার জন্য দাম
এই গরুটা কিন্তু দাম চলছে।
10 কে আপনি একবার দাম লাগাই দেন, সমস্যা কেউ দিবে?
15 15ই দিবেন, 20 156
আপনি কোথায় না যাবে না, আর আপনি দেখেন
হলো না, হলো না। কত টাকার জন্য আটকে আছে বলা যাবে?
20 কেজি।
20 করে দিতে।
এটা বিলা করেন না ভাই, এটা বিলা করেন না,
না না, আমরা তো ওটা শুনি নাই, ওটা শুনি নাই।
বিলা করেন না,
না না, বিলাকে কিভাবে করলাম আমরা তো বলি নাই। দেখছেন এইটা কিন্তু দাম চলছে, ওনারা দামটা এখন সিক্রেট রাখতেছে। আমরা কিন্তু অবশ্যই চুপি চুপিটা শুনে আপনাদের জানাবো। কেউ 500 কিনবে? হ্যাঁ, এই দেখছেন গরুটা।
5 লাখও কিনবে কেউ,
মাল নাই,
5 লাখও কিনবে ভাই কেউ।
সাইওয়ালের ক্রস,
আচ্ছা সাহেব আলী ভাই, এটা জাতটাকে কি জাত বলা যাবে?
ক্রস সাইওয়াল,
ক্রস শাহিওয়াল। গরু তো মাশাআল্লাহ গুণে মানে অতুলনীয়।
4 বস দিলে ডাবল থাপড়।
4 দাঁত বয়স।
মেম্বার মানুষ ভাই, মেম্বার মানুষ, রানিং মেম্বার।
মেম্বার, হ্যাঁ হ্যাঁ, রানিং মেম্বার, হ্যাঁ।
দেন এটা দেন, চাইছি দেন, বুঝছেন? দাগ ওনার কারণে দেন,
দেখছেন এই যে গরুটা, দেখছেন যে হাটের কিন্তু সেরা গরুটা,
হ্যাঁ আজকাল সেরা,
অনেকক্ষণ ধরেই কিন্তু দাম চলছে।
আর জায়গা নাই ভাই। আমার কত বেশি খাবার হবে, গোটা খরচ আছে ভাই, খরচ আছে
বেঁচে খাবার অবশ্যই। 4 দাঁত বয়স।
4টা
আচ্ছা, এই সাইজে গরুতে আনুমানিক দিনে কতটুকু গোস্ত ধরানো যাবে?
কেজির উপরে।
কেজির উপরে? কেজির উপরে।
দাম তো 5 লাখ, এটা 250 দাম, 500।
এই পাশে একটা দেখছিলাম। আচ্ছা, এটা আমরা দেখছিলাম যে অনেকক্ষণ ধরে দাম দিচ্ছিলেন এটাও। আচ্ছা, আমাদের একটু একটু চুপি চুপি একটু কথা বলেন।
হ্যাঁ ভাই,
ওইটা কত বললেন?
220 পর্যন্ত আগাইছি।
220। ওনারা আর 20 চাচ্ছে, তার মানে 20,000 টাকার জন্য আটকে আছে। ঠিক আছে, এই যে 220 এবং 240। আর এইটাও আমরা দেখছিলাম অনেকক্ষণ ধরে দাম চলছিল। দাঁতের আপনাদের? ও আচ্ছা, এটা কত পর্যন্ত দিছিলেন?
18
18। আর লাস্ট কত চেয়েছে?
30 এলাও 30 আছে।
30-এ আটকে আছে। 30 আর 18। কয় দাঁত? দুই দাঁত।
একটা দিচ্ছি, মেলা টাকা লাভ নিচ্ছে, দিচ্ছেন বহু টাকা লাভ নিচ্ছে, মেলা টাকা লাভ নিচ্ছে, কিন্তু একবারও চাচার খোঁজ খবর নেয় না।
কালকে একটা নিস, তাই নাকি? মানে অনেক টাকা লাভ দিয়ে কিনছেন।
হ্যাঁ, ভাতিজা কইছে এবার নে মুই আসো, বহু লাভ নিচ্ছে, লাভ 200 টাকা ঘুরে দেয় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বহু লাভ নিছে না? আচ্ছা, 200 টাকা করে দেয় না? এক গরুতে এক বিঘা মাটি।
দে এটা দে, থাপা দে, দে বাতে
এটাও কিন্তু দাম চলছে।
কয়া দিছু, বাতে দে বেটা দে, দে না শেখো
কত টাকার জন্য আটকে আছে?
এলো মেলায় 15,000,
15,000। দিয়েছিলেন কত এটা ভাই?
15,000, 1.5 লাখ, একবারে 1.5 লাখ কইছে।
কত দাম বলছিলেন? কত চাই? 65।
1,000
1.5 লাখ এবং 65।
20,000 লাভ হলে 1,000 ঘুরি কেন, 3,000ও ঘুরি দেওয়া যায়, কম নেওয়া যায়।
1,50,000 এবং 1,65,000 দাম চলছে এই গরুটার।
দাও খাবার দাও, ছোট গরুর দাম বেশি,
সাহেব
দেশি নিব 100,
না ভাই, হইবে না ভাই, ভিডিওটা ভালো করে ছাড় ভাই।
100,
30 আর 100।
100, সমান 100, 100।
না হইবে না ভাই।
দেখি দেখি, টান দেন তো, টান দেন তো।
এটা মালা দেওয়া যাইবে নেই।
30 এবং 100 দাম চলছে এইটা।
100, হ্যাঁ 100।
হ্যাঁ, এটার দাম চলছে।
তো সাহেব আলী ভাই, দেশের মধ্যে দুটো কিনে ফেলেছেন দেশি?
দেশি নিমো, দেশি নিমো, দুটো কিনি ফেলাইছি ভাই, দুটো কিনি ফেলাইছি, দুটো দেশি কিনি ফেলাইছি।
দেখি তো, চলেন তো দেখি কোথায় কিনলেন।
দিবেন 105,
হ্যাঁ, পাঁচ পাঁচ হবে না, এক চাপলেন না। আচ্ছা আচ্ছা,
নাহলে বান্ধ
কি হয়ে গেছে? হয়ে গেছে কি?
যাও, বান্ধ দিছেন, বান্ধ যাও, হয়েছে,
হয়েছে হয়েছে, দাও থাপো দাও। কে মেম্বার ভাই দিছেন?
যা আছে দাও, বান্ধ।
এ তোর ঠেটাকি নিবে রে, তোর ঠেটাকি নিবে, এই তোর কাছে নিবে গরুটা।
মালটা কি নাম্বারই মাল, ঠিক আছে।
এ তোর ঠেকে ওটা নিবে, তোর ঠেকে ওটা নিবে, আমি কথা রাখবি, তোর ঠেকে ওটা নিবে,
কাহিনীটাতে কিছু বুঝতে পারতেছি না, দাম ফিক্সড হয়নি তারপরে টানে নিয়ে যাচ্ছে।
নিয়ে যাবে না। পাহাড় পাহাড় এ পাহাড়।
কি হয়েছে? কি হয়েছে? হয়েছে হয়েছে, ফাইনাল হয়েছে?
হ্যাঁ ফাইনাল হয়ে গেছে।
বলা যাবে দামটা? বলা যাবে?
ওইটাই ভাই বেশি হয়, 500 নিবে, নাহলে 500 ঘুরি দিবে।
হ্যাঁ
এ থাপড় দে,
দাও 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 দাও, বিসমিল্লাহ করে দাও।
দে, বুঝতে করছে দে, কইছে ওইটাই।
বাস আলহামদুলিল্লাহ হয়ে গেছে। ঠিক আছে। অবশেষে গরুটা তাহলে দেখলাম সকাল থেকে একটানা দাম করতেছেন,
চাইলে লাভ হলে দিয়ে দেবে। হ্যাঁ 250 300
শেষমেশ কত তো হলো বলা যাবে?
যা হয়েছে হয়েছে।
যা হয়েছে হয়েছে।
হ্যাঁ ভাই
আচ্ছা, এখন যদি কেউ নিতে চায় সেই সুযোগ তো আছে, আছে, লাভ দিলে দিয়ে দেবে।
আছে, লাভ দিলে দিয়ে দেবো।
ব্যবসা তো সবাই লাভের জন্যই করে।
হ্যাঁ লাভ লাগবে 10,000।
10,000। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে যান।
হ্যাঁ আসে।
অবশেষে কিন্তু গরুটি বিক্রি হয়ে গেল, কিন্তু আসলে দামটা উনি প্রকাশ করতে চাচ্ছে না, সিক্রেট রেখেই কিন্তু গরুটি কিনে নিলেন। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।